ইতিহাস বিরোধের পক্ষ বিজয়ের রাগুনার বিরোধের পক্ষ ন্যায়নীতি ইনসাফি ইতিহাস দাস্তান আদিমান বিরোধের বীরান বিরোধের বিরিশের দিवाने ভিড়তে দেবো নিজেরাই ইতিহাস বদলায় কথা সুর গান দিয়ে ইতিহাস ধলকায় ইতিহাস কারো লাগি তার বুকাকে না ইতিহাস জোন মানে ফেলে ও সেরা কে না ইতিহাস জোন মানে ফেলে সেরা কে না আজ আদি হয় পুরো দেশ ডাঁচে তার ডকশনা না বেশ আছে করুণের দ লাজ তার পথে হাঁটছে ইতিহাস গড়ে ফের ইতিহাস কাট ইতিহাস গড়ে ফের আদি গড়ে গেছে এক শহীদের বীজ দল বীজ গোল ফুল হয়ে ফুটবে অবিচল সেই ফুল ঘ্রাণ দিবে গর্বেই দাস্তান আদি মানবের ওদের বীরশের আমস্তান আদি মানবের ওদের বীরশের আমস্তান আদি মানবের ওদের বীরশের আমস্তান হাদিদের চলে যাওয়া সব হাদি জন্মায় ইতিহাস গিলে গিলে ইতিহাসে বদলা ইতিহাসে হাদিরাই লিখে মূল দাস্তান হাদিরাই বিরোধের মাস্তান হাদিরাই বীর হাদি আজ শহীদের কাফে লায় যুক্ত হাদি নামে পুরো দেশ বাধাহীন মুক্ত হাদি নেই পৃথিবীটা বেদনায় ডুবে আজ হাদিদের দাস্তানে হাদিরাই বীর বাজ হাদিদের দাস্তানে হাদিরাই বীর বাজ হাদিদের দাস্তানে হাদিরাই বীর বাজ হাদিদের তুলনায় হাদিরাই তুল্য ইতিহাসে হাদিরাই শহীদের কাপেলায় যুক্ত হাদিদের মিশনটা দেশ স্বাধীন মুক্ত হাদিদের মিশনটা দেশ স্বাধীন মুক্ত হাদিদের মিশনটা দেশ স্বাধীন মুক্ত হাদি চলে গেছে শত হাদি আসবে হাদিদের না পুরো দেশ হাসবে হাদিদের অধ্যায় হবে না তো শেষ হাদিরাই বেচে রবে আল্লাহ আকবা